আল্লাহ পাক যে আপনাদের কাছে আসার কিছু বলার যোগ্যতা আমাকে দান করছেন, এই শুকুর আমি আদায় করতে পারবো না। তো আপনারা ভালো আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ, আমি এখন অনেকটাই ভালো। একরকম মরা মানুষই আল্লাহ যেন আল্লাহর দয়ায় জিন্দা করছে, এটাই বলতে হবে। আমি গত বছর সিলেট আসতে পারি নাই অসুস্থতার কারণে। আমার শরীরে তেরোটা ভাঙ্গা, এক অ্যাক্সিডেন্টে আমার এই ডাইন পাশে সাতটা সান্না নয়টা ভাঙ্গা, এই এই ডাইন হাতটা তিন ভাঙ্গা, এখনও পুরো মুট করতে পারি না, সোজা করে এখনও উঠাতে পারি না। আর আমার এখানে এই হাড্ডিটা ভেঙে একটার উপর একটা এইভাবে উঠে আছে, এখনও আছে, পিছনেরটাও ভাঙ্গা। আমার আট দিন পরে, অ্যাক্সিডেন্টের আট দিন পরে আল্লাহ আমার জ্ঞানটা ফিরেছে। আল্লাহর কাছে শুকুর। আল্লাহ পাক যে আপনাদের কাছে আসার কিছু বলার যোগ্যতা আমাকে দান করছেন, এই শুকুর আমি আদায় করতে পারবো না।